এই পাউডারটা তোমার হাতে লেগে, তার মানে এখানে এই পাউডারটা তুমিই দিয়েছিলে। বলো, কোন তন্ত্রমন্ত্র করছো তুমি এই পরিবারের ওপর?
দেখো তুমি এক,
ব্যাস, আর মিথ্যে বলার চেষ্টাও করো না আলিয়া। আমি তোমার খারাপ উদ্দেশ্যের কথা খুব ভালো করেই জানি। প্রথমে তুমি ডাক্তারবাবুকে নেকড়ে মানব বলে আমাদের সবাইকে ভয় দেখানোর চেষ্টা করলে, আর তারপরে এখানে এই পাউডারটা দিয়েছ, আমাদের বাড়িতে চোরের মতো ঢুকে এলে, আর এখন ডাক্তারবাবুও নিখোঁজ, কোনো খোঁজ খবর নেই ওনার। এর মানেটা কি বলো? কোথায় ডাক্তারবাবু? কোথায় নিয়ে গেছো ওনাকে?
আমি একবার বললাম তো, আমি সত্যিই জানি না তোমার ডাক্তারবাবু কোথায় আছে, জানি না আয়ুষ্মান কোথায় গেছে।
তুমি না জানলে তাহলে এখানে এই পাউডারটা কেন ছড়িয়েছো? কি করতে চেয়েছিলে তুমি বলো?
হাতটা ছাড়ো আমার। পিসিমা, দেখুন না কিভাবে মিথ্যে অভিযোগ করছে আমার উপর। আপনি বোঝান না, কিছু বলুন না এই মেয়েটাকে প্লিজ।
হাত ছাড়ো আমার আলিয়া, আমি পরিষ্কার বুঝতে পারছি যে কি হচ্ছে। আয়ুষ্মান তার নিজের ঘরে নেই, এই মেঝেতে পাউডার পড়ে আছে, তোমার হাতে পাউডার লেগে আছে। বলো, আমি বলছি সত্যিটা কি, পরিষ্কার করে বলো আমায়।
আমিও তোমাকে জিজ্ঞেস করছি যে আমার ছেলে কোথায়?
বাহ আলিয়া, তুমি তো দেখছি খুব চালাক। তুমি আয়ুষ্মানকে পুরো উধাও করে দিয়েছো। হ্যাঁ
আপনারা সবাই আপনারা সবাই আমাকে একটু বিশ্বাস করুন, আমি জানি না সত্যি আয়ুষ্মান কোথায় আছে। আমি তো আপনাদের সঙ্গেই ছিলাম, আপনাদের সঙ্গেই খুঁজে বেড়াচ্ছিলাম যে আয়ুষ্মান কোথায় আছে। আমি কি করে জানবো যে ও কোথায় আছে?
তুমি এত সহজে তো মুখ খুলবে না, কিন্তু আমি তোমাকে আর আমার আর ডাক্তারবাবুর জীবন খারাপ করতে দেব না।
পিসিমা, আপনি কিছু বলুন না পিসিমা।
জয় বজরংবলী।
গয়না, কি করছো? আমার হাতটা ছাড়ো।
চলো আমার সঙ্গে,
আরে তুমি এখানে কেন নিয়ে আসলে আমায়?
বসো বসো।
আমি কি,
আমি বললাম বসো,
দিদি দেখো না।
আমি বসবো না। আরে আপনারা কিছু বলুন, ছাড়ো আমাকে।
বসো বসো
আমি আমি এখানে বসবো না, ছাড়ো আমাকে।
বসো।
পিসিমা, জেঠিমা, ওকে কিছু বলুন না, ও আমাকে বাঁধছে তো। আরে কি করছো? খোলো, খোলো আমাকে, ছাড়ো আমাকে, খুব দুর্গন্ধ বেরোচ্ছে এখানে।
খুব সমস্যা হয় না তোমার গ্রামের আর গোবরের গন্ধে? এখানেই থাকবে, যতক্ষণ সত্যিটা না বলছো তুমি এখানেই থাকবে।
আমি বললাম তো সত্যিটা, আমি জানি না আয়ুষ্মান কোথায় আছে। পিসিমা, আমি সত্যিই জানি না। আরে আপনারা তো একটু বিশ্বাস করুন, ও হয়তো বিশ্বাস করছে না। জেঠিমা আপনি আপনি তো করুন।
পিসিমা, আমাকে ক্ষমা করবেন, আপনাকে না জিজ্ঞেস করে এই সিদ্ধান্ত নিলাম। এখনো পর্যন্ত যা যা কাণ্ড করেছে তার জন্য ওর ওপর সন্দেহ হয় পিসিমা। হতেই পারে পিসিমা, আমি আর কমলা মা যে হাতে ছাপটা দিয়েছিলাম সেটা ওই মুছেছে, আর ওই জন্যই নেকড়েটা ঘরে ঢুকে ডাক্তারবাবুকে নিয়ে যেতে পেরেছে। পিসিমা, আমার মন বলছে এই মেয়েটার ওপর একদম বিশ্বাস করা উচিত না।
এই গয়না, বাড়ির লোকেদের আমার বিরুদ্ধে উস্কানো বন্ধ করো। আমার তো মনে হচ্ছে আয়ুষ্মান তোমার জন্যই বিরক্ত হয়ে পালিয়ে গেছে। আর যদি বা ওই নেকড়ে এসেছিল তাহলে ওর আয়ুষ্মানকে নয় তোমাকেই নিয়ে চলে যাওয়া উচিত ছিল, কারণ সমস্ত সমস্যার মূল হলে তুমি।
পিসিমা, ওকে এখানেই থাকতে দিন, ওর কথায় কোনো বিশ্বাস করবেন না। আমরা গিয়ে ডাক্তারবাবুকে খুঁজি, চলুন সবাই।
এই মেয়ে, খুলে দাও আমাকে, খোলো, আমি থাকতে পারছি না।
দিদিভাই চলে এসো।
এই গয়না, বাড়ির লোকেদের আমার বিরুদ্ধে উস্কানো বন্ধ করো আর খোলো আমাকে।
এ আয়ুষ,
আয়ুষ,
ডাক্তারবাবু!
কিন্তু আমরা এই জঙ্গলে কেন এসেছি?
কারণ জেঠিমা, নেকড়ে জঙ্গলেই থাকে, হতেই পারে ডাক্তারবাবুকে এখানেই কোথাও নিয়ে এসছে।
আচ্ছা, মানে এত বড় জঙ্গলে তুমি আয়ুষ্মানকে খুঁজবে কি করে? হ্যাঁ
হ্যাঁ পিসিমা, জেঠিমা কথাটা ঠিকই বলছেন, জঙ্গলটা অনেকটাই বড়। আমাদের যদি ডাক্তারবাবুকে খুঁজতে হয় তাহলে আমাদের আলাদা হয়ে খুঁজতে হবে।
হ্যাঁ, না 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 না।
ঠিক বলেছ তুমি, জঙ্গলটা অনেক বড় আর রাতও অনেক হয়েছে। এই কমলা, তুমি ওইদিকে খোঁজো, বড় বউ তুমি ওইদিকে, আর তুমি এদিকে যাও, আমি ওই দিকটা দেখছি।
হ্যাঁ পিসিমা, হ্যাঁ যান জেঠিমা।
এ আয়ুষ,
ডাক্তারবাবু,
আয়ুষ!
ডাক্তারবাবু!
আর এই লোকজনদের তো খুব ইচ্ছে মরার, নিজেরা গিয়ে মরুক। ভালোই হয়েছে এরা সবাই চলে গেছে, এবার আমায় কি করতে হবে সেটা আমি বুঝবো। হ্যাঁ, এই নেকড়ে, না না এদিকে না।
এই গয়নাটাকে তো আমি ছাড়বই না। জানি না ভিডিওয়ে দেখা ওই সাদা পাউডার আমার জন্য কাজ করলো না কেন। আমি তো ভেবেছিলাম ওই সাদা পাউডার ছড়ালে পুরো পরিবার আমার বশে চলে আসবে, কিন্তু এখানে তো সব উল্টো হচ্ছে। সবাই তো গয়নার পাশে দাঁড়িয়েছে। ওই ভণ্ড বাবাকে তো আমি ছাড়বো না। ওকে না সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমি ডিলিট করিয়ে ব্লক করে দেবো।
বেঁচে গেছি। হে ভগবান, আমাকে ক্ষমা করে দিও প্রিয় পশুগণ, না বলেই তোমাদের এখানে চলে এসেছি। কিন্তু চিন্তা করার কোনো দরকার নেই, আমি তো এক্ষুনি চলে যাচ্ছি। এখানে আমার কোনো জঙ্গলি জানোয়ার নেই তো? হে ভগবান, এটা তো বেড়াল ছিল। এইভাবেই যদি হাঁটতে থাকি সোজা নেকড়ে চলে আসবে আমার কাছে। আর এদের পাল্লায় পড়ে গিয়ে মনে হচ্ছে নেকড়ে আমাকেই শিকার করবে। না না, তোর কিচ্ছু হবে না, তুই এখান থেকে বেরিয়ে যা। কোনো জঙ্গলি জীবজন্তু আসার আগে এখান থেকে পালিয়ে যা, পালা এখান থেকে। হে হে ভগবান, আমাকে বাঁচাও।
আয়ুষ, আয়ুষ্মান,
বাবা,
আয়ুষ,
ডাক্তারবাবু আপনি কোথায়? ডাক্তারবাবু, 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 ডাক্তার
আরে তুমি কমলা, তুমি এখানে কি করছো? তোমাকে আমি বলেছিলাম তো অন্য কোথাও গিয়ে খোঁজো আয়ুষ্মানকে। কোনো কাজও ঠিক করে করতে পারো না। একে তো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তার উপর তুমি যাও ওদিকে গিয়ে খোঁজো।
আয়ুষ,
আয়ুষ্মান, এই বাবা, এ আয়ুষ্মান।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু ওখান থেকে নড়বেন না, ওখানে নেকড়ে। ডাক্তারবাবু আপনি শুনতে পাচ্ছেন? নড়বেন না, পেছনে নেকড়ে। ডাক্তারবাবু আপনার দিকেই এগিয়ে আসছে, আপনি নড়বেন না।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, কমলা মা, পিসিমা কেউ আছেন? ডাক্তার বাবু বিপদে পড়েছেন। এই নেকড়ে ছাড় আমার ডাক্তার বাবুকে। একবার আমি এখান থেকে বেরোতে পারি তোকে নেকড়ে থেকে ভেড়া বানিয়ে দেব। ছাড়! না, ছাড়, ছাড়। এই সরে যা, সরে যা বলছি ডাক্তার বাবুর কাছ থেকে। হে ভোলানাথ, আমায় সাহায্য করুন ভোলানাথ।
ডাক্তারবাবু, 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 আপনি কোথায়? ডাক্তারবাবু,
হে ভগবান, খুব জোরে লেগেছে আমার, নিশ্চয় কেটে গেছে। আরে জানো কি কি করতে গিয়েছিলি আর কি হয়ে গেল। হ্যাঁ, এ আওয়াজ কিসের? রাঘব তো এখনো ওঠেনি, আর বাকি সবাই জঙ্গলে আছে।
ডাক্তারবাবু কোথায় নিয়ে গেল? ডাক্তারবাবুকে দেখতেই পাচ্ছি না তো। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তারবাবু।
আওয়াজ তো ওই দিক থেকেই আসছে। মনে হচ্ছে এখানে কেউ আছে। হ্যাঁ, বড় বউ,
দিদি তুমি এখানে?
বড় বউ তুমি,
আপনারা এখানে?
তোমরা দুজনে এখানে কি করছো? আমি তো তোমাদের বলেছিলাম আয়ুষ্মানকে খোঁজার জন্য জঙ্গলে থাকতে, তাহলে?
দিদি, আমি আয়ুষ্মানকে অনেক খুঁজেছি, আপনাদেরও অনেকবার ডাকলাম, কিন্তু আপনাদের গলা শুনতে না পেয়ে আমি ভাবলাম হয়তো আপনারা বাড়ি চলে এসেছেন, কারণ আয়ুষ্মানও হয়তো বাড়ি চলে এসেছে।
দিদি আমার তো খুব জল তেষ্টা পেয়েছিল, সেই জন্য এসেছি। কিন্তু তুমি কেন এসেছো? আর আয়ুষ্মানের কোনো খোঁজ পেয়েছো?
আরে না, আমার পায়ে খুব জোরে আঘাত লেগেছে।
কি?
এই ব্যথাটা,
চেঁচাচ্ছ কেন?
ক্ষমা করো দিদি, তোমার ব্যথাটা তো দেখে মনে হচ্ছে তোমাকে যেন খুব জোরে কেউ মেরেছে।
আরে আমি পালাচ্ছিলাম তখনই লেগেছে।
দিদি, আপনি কেন পালাচ্ছিলেন?
আরে বাবা, তোমাদের দুজনের পরীক্ষা আছে নাকি? হ্যাঁ, সমস্ত প্রশ্ন এখনই করছো আমায়। নিজের কাজ করো। বড় বউ, আমার সঙ্গে চলো, একটু ওষুধ লাগিয়ে দেবে। এই নাও, ধরো,
হ্যাঁ এসো, আস্তে আস্তে।
হাতটা দাও। হ্যাঁ ঠিক আছে।
সবাই তো বাড়ি ফিরে এলো, কিন্তু গয়না তো এখনো ফিরে এলো না। হে ভোলানাথ, আমার ছেলেকে যেন গয়না ফিরে পায় আর ওরা দুজনেই বাড়ি ফিরে আসে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, এটা তো ডাক্তারবাবুর ঘড়ি। ডাক্তারবাবু, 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 আপনি ঠিক আছেন? হে ভোলানাথ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ডাক্তারবাবুর কিচ্ছু হতে দেননি। ডাক্তারবাবু, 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 চোখ খুলুন। কিন্তু ডাক্তারবাবু এখানে থাকলে নেকড়ে কাকে নিয়ে গেল? ডাক্তারবাবু উঠুন, ডাক্তারবাবু, ডাক্তারবাবু নিজের চোখ খুলুন। রক্ত? ডাক্তারবাবুর আবার আঘাত লাগেনি তো? তাহলে এই রক্তটা কোথা থেকে আসছে? না, ওনার তো কোথাও আঘাত লাগেনি।
নেকড়ে তো ওনার ওপর আক্রমণ করেছিল, তাও কি করে ওনার আঘাত লাগেনি কোনো? কিন্তু আঘাত না লেগে ওনার মুখ থেকে রক্ত। যা কিছুই হয়েছে সেটা জানার জন্য ডাক্তারবাবুর জ্ঞান ফেরাটা দরকার। তখন উনি বলতে পারবেন যে কি হয়েছে। ডাক্তারবাবু চোখ খুলুন, ডাক্তারবাবু। ওনার জ্ঞান ফেরানোর জন্য মুখে জলের ঝাপটা দিতে হবে। এটা কি? এতে তো ডাক্তারবাবুর চিৎকারের আওয়াজ রেকর্ড করা। তার মানে আমি যাই দেখেছিলাম সেটা মিথ্যে ছিল। এই সব কিছু নিশ্চয়ই কেউ পরিকল্পনা করে করেছে। এসব আবার আলিয়া করেনি তো? আমাকে জালে আটকে নেওয়া আর আর ডাক্তারবাবুকে এখানে খুঁজে পাওয়া। যদি আমার ধারণাই সঠিক হয় তাহলে এইবার আমি আর আলিয়াকে ছেড়ে দেব না। কিন্তু সবার আগে আমায় ডাক্তারবাবুর জ্ঞান ফেরাতে হবে। ডাক্তারবাবু চোখ খুলুন। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ঈশ্বরকে ধন্যবাদ আপনি একদম ঠিক আছেন। উঠুন ডাক্তারবাবু। ডাক্তারবাবু আপনি কোথায় ছিলেন? আপনি জানেন আমি কতটা ভয় পেয়েছিলাম, আমার তো প্রাণই বেরিয়ে যাচ্ছিল।
গয়না, আমি আমি এখানে কি করে এলাম?
আপনি জানেন না আপনি এখানে কি করে এলেন? নাকি এখানে নেকড়ে নিয়ে এসেছে? ও আমাদের ঘরেও ছিল, একেবারে আমার সামনে দাঁড়িয়েছিল। কিন্তু এটাই অবাক কাণ্ড যে ও আমার এত কাছে থেকেও আমাকে একবারও আক্রমণ করেনি। আর ডাক্তারবাবু, ও আপনাকে এখানে কেন নিয়ে এলো? আরো আপনাকে মেরে ফেলার নাটক কেন করছিল?
মনে করুন, হ্যাঁ, ও আপনাকে মারার নাটক কেন করছিল? হ্যাঁ ডাক্তারবাবু বলুন, মনে করুন। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমাকে ক্ষমা করে দিন, আমি এই অবস্থায় আপনাকে বিরক্ত করতে চাই না। আপনাকে কিছু ভাবতে হবে না, চলুন আমরা বাড়ি যাই। হ্যাঁ, আমরা চলে যাই এখান থেকে। চলুন উঠুন, আসুন আমার সঙ্গে, চলুন উঠুন।